পাখি, আমরা এটা কি পাখি পাইলাম? জাতীয় পাখি দোয়েল। এই যে দেখো, সবাইকে বলে দাও, লাইক সাব করে দিতে বলো।
ভিডিও থেকে একটা লাইট চাপ করে দেন।
হ্যাঁ, এই যে আমরা জাতীয় পাখি দোয়েল পেয়ে গেছি। জাতীয় পাখি দোয়েলটা আমরা কিছুক্ষণ আগেই আমাদের একটি রুম থেকে পেয়েছি এবং আমরা খুবই নিরাপত্তার সাথে, নিরাপদের সাথে এটিকে আমরা হাতে রেখেছি যেন এটি কোনো আঘাত না পায়। এবং কিছুক্ষণ পর আমরা তাকে খাবার দেব। এবং আয়াত সাহেব, আয়াত বলো তুমি এই পাখিটা কোথায় পাইছো?
কি হলো? ছাড়ো না, আচ্ছা আস্তে করে শোনা।
পাখিটা কোথায় পাইছো তুমি বলো?
পানিতে খাইছি।
তাই পাখিটা কি করতেছে?
কি খাবার দিব? কি খাওয়াবো?
হ্যাঁ, পাখির নাম কি বলো?
তোর নাম?
শোনো শোনো, এটা দোয়েল পাখি।
নাম পাখি। পাখি।
হ্যাঁ, কি পাখি এটা?
দোয়েল পাখি।
হ্যাঁ, দোয়েল পাখি।
ভাইয়া তুমি কোথায় যাও? ভাইয়া তুমি কোথায় যাও?
ভাইয়া আসবে। দেখছো পাখিটা চুপ করে বসে আছে। দেখছো বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল।
পাখি পাখি এই পাখি
এটা মনে হচ্ছে পুরুষ, কারণ গোলগাল হয় ইয়াটা, লেজটা বড়, বেশ বড়, সাইজটাও বেশ বড়।
পাখি পাখি।
পাখি কি করে?
আচ্ছা।
ফ্যান বন্ধ করেন, এস এম এস প্রচুর।
কই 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 আছে কোথায়? আছে কোথায়?
ছেড়ে দিছ বাবা?
নিচে পড়ে গেছে।
বাবা ছেড়ে দিও না।
আর আমি ছাড়ি নাই, তোর চাচাই,
কি?
তোর চাচা ছাড়ছে।
গেছে মনে হয়।
গেছে কেমন হয়, গেছে কেমন হয়।
আছে?
আরে মাগুরা, হ্যাঁ।
গেছে গা। গেছে গা।